বিম পারে হাসে হায় হাসে বিম পারে হাসে হায় বাদ দাসে আজকের সভায় সংগ্রামী সভামতে জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সভামতে ছাত্র নেতা আকবর ইসলাম রাকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন যার নেতৃত্বে স্বৈরাচারের পতন হয়েছে এবং যার নেতৃত্বে ইনশাল্লাহ একটি আধুনিক উন্নত বাংলাদেশ প্রতিষ্ঠা করব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান উপস্থিত আছেন বিএনপির পার্লার তারা নির্যাতিত সংগ্রামী মহাসচিব জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত ছাত্র দলের সাবেক নেতৃবৃন্দ বর্তমান নেতৃবৃন্দ উপস্থিত ভাই এবং বোনেরা সাংবাদিক ভাই এবং বোনেরা ভাই এই যে এখানে যারা আছি আপনারা যারা এখানে আছেন সবাই জেল খেটেছেন সবাই মামলা খেয়েছেন অনেকেই রক্ত দিয়েছেন আমাদের অনেকেই সাজা খেটেছে আমাদের নেত্রী দেশ নেত্রীতে মিথ্যা মামলায় সাজা দিয়ে বছরের পর বছর কারাগারে আনা হয়েছে আমাদের নেতা যারা ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা নেতা রহমানকে মিথ্যা মতવાય সাজানো হয়েছে ওনার স্ত্রী যিনি রাজনীতি করেন না তাকে পটঙ্গ সাজানো হয়েছে আমরা হায় আমরা রক্ত দিয়েছি আমরা জীবন দিয়েছি আমরা গুম হয়েছে হায় না মার আমরা যেন সব করেছি জানতাম না শেখ হাসিনা কবে পালিয়ে যাবে তবে আমরা একটা জিনিস জানতাম আমরা আমাদের মধ্যে একটা বিশ্বাস ছিল অন্যের বিরুদ্ধে ন্যায় লড়াই একদিন না একদিন বিজয় হবে

আপনার কাছে জমা জমিন চায় না টাকা পয়সা চায় না সহায় সম্পত্তি চায় না এই ছাত্র ভাইরা অতি দ্রুত জনগণের নির্বাচিত সরকার দেখতে চায়

1000 ছাত্র ছাত্রীকে হত্যা করেছেন রাইফেল গুলি দিয়ে হত্যা করেছেন এই কাプター গুলি করে ছোট ছোট বাচ্চাদের হত্যা করেছেন এই কুখ্যাত ভুনিকে পৃথিবীর কোনো দয়েশাস্তর দিতে চায় না এই খুনীকে আজ দিয়েছে আশের দেশ যারা নাকি নিজেদের আমাদের বন্ধু বলে দাবি করে শুধু আশ্রয় দিয়ে খান্ত হয় নাই ওই খুনির মাধ্যমে এই বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করছেন এমনকি ট্রেনিং পর্যন্ত দাঁড়াচ্ছেন আমি এগুলোর সাহেবকে বলতে চাই এগুলোর সাহেব সাত থেকে আর কয় মাস ক্ষমতায় আছেন কয় মাস ক্ষমতায় আছেন যারা বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করতে চায় বাংলাদেশের বিশৃঙ্খলাকারীদের আশ্রয় তাদের বিরুদ্ধে সঙ্গে অভিযোগ উপস্থাপন করুন এবং ওদের জানিয়ে দিন বাংলাদেশ কিন্তু আলোচনার টেবিলে স্বাধীন হয় নাই ঘোষণার মাধ্যমে লড়াই করে স্বাধীন হয়েছে যদি প্রয়োজন হয় বারবার যুদ্ধ করবে তবু বাংলাদেশে